এই যে বিছনের আগা পুড়ে গেছে, পাতারা পুড়ে যাচ্ছে, এই জন্য এই বিষ দিচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে একটি সমস্যা, বিছনের চারা সমস্যা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বিছনের আগা পুড়ে গেছে, কি কারণে পুড়েছে এবং সে প্রতিকার সম্পর্কে কিছু জানাবো। দেখতে পাচ্ছেন আমার পাশে বিছনে বিষ স্প্রে করছে আমার চাচা। চাচার সঙ্গে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি রে বা।
আচ্ছা, এখন আপনি কি করছেন বিছনে?
এই যে বিছনের আগা পুড়ে গেছে, পাতারা পুড়ে যাচ্ছে, এই জন্য এই বিষ দিচ্ছি।
মানে বিষ স্প্রে করছেন?
হ্যাঁ, স্প্রে করছি।
আচ্ছা, কি বিষ স্প্রে করছেন আপনি?
এটা গ্রিন ভিট স্প্রে করছি। আর ডিলারে বললো যে ভালো হয়ে যাবেন কালকে বিকাল হতে হতে।
মানে ভালো হয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, যেমনটি বলছেন আগা পোড়া, বিছনের চারা যে আগা পড়েছে, মানে 24 ঘন্টার মধ্যে রেজাল্ট ভালো আসবে, সে কারণে এই চাচা গ্রিন ভিট বিষ স্প্রে করছে।
গ্রিন ভিট।
তারপরে আপনি কি বিষ স্প্রে করার পরে কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন?
হ্যাঁ, সার দিব, ইউরিয়া।
তাই?
ইউরিয়া সার দিব।
আচ্ছা, ইউরিয়া সার দিলে সবুজ হবে তো বিছন চারাটা, বিছনের চারাটা?
হ্যাঁ।
আচ্ছা, দেখুন বিষ দিচ্ছে। তো আপনাদের যদি বিছনের চারা যদি এরকম সমস্যা হয়, আগা পোড়া বা মারা যেতে লাগে, তাহলে গ্রিন ভিট বিষ স্প্রে করবেন। এবং আর বিছনের চারাতে অবশ্যই পানি রাখতে হবে তো চাচা, না?
হ্যাঁ, পানি রাখলে ভালো হয়।
আচ্ছা, তো আপনার এটা কি জাতের বিছন বপন করেছেন?
এটা 58 জাত, নতুন আলছে বলে।
যে নতুন 58 জাত। এর আগে কি কখনো এই জাতটা করেছেন 58?
হ্যাঁ, না, এর আগে করিনি, এবারই প্রথম।
করেননি, এবারই প্রথম। ও আচ্ছা, কয় বিঘা আপনি ধান লাগাবেন?
আমি লাগাবো এক বিঘে, এক বিঘা লাগাবো।
এক বিঘা? ও আচ্ছা আচ্ছা। দেখুন ভিউয়ার্স, এক বিঘা জমির জন্য বিছন করেছিল, কিন্তু আগা মানে পুড়ছে, কি মরছে।
মরছে
এটা কি কারণে রে বা?
কে জানি, বেবাকের ভালো আছে।
আপনার কুয়াশার জন্য নাকি?
হ্যাঁ,
কুয়াশার জন্য?
কুয়াশার জন্য তো ওর কিছু হয়নি যে।
আপনি কি পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিলেন?
হ্যাঁ, ঢাইকা দিছ নু।
তারপরে এই সমস্যাটা দেখা দিচ্ছে।
হয়, তারপরে ওই সমস্যা দেখা দিছে।
চাচা, আপনি কতটুকু ইউরিয়া সার প্রয়োগ করছেন?
1.5 কেজি,
1.5 কেজি। এই বিছন চারা আছে কয় কেজি?
8 কেজি, 8 কেজি।
8 কেজি। ও আচ্ছা, দেখুন ভিউয়ার্স, এই 1.5 কেজি বেশি হচ্ছে না?
না, বেশি হবে না, চারা তো এই 8 দিন পরেই তো তুলতে হবে।
8 দিন পরে ধান লাগাবেন?
হ্যাঁ, 8-10 দিনের ভিতর সর্ষে উঠাব না।
ও আচ্ছা, সরিষা করেছেন এখন জমিতে।
হ্যাঁ,
ও আচ্ছা, দেখুন ভিউয়ার্স, এই যে মাথা, বিছনের চারার মাথা একটু মানে দেখুন পোড়া, সেই কারণে এই ইউরিয়া সার প্রয়োগ করছে এবং গ্রিন ভিট বিষ স্প্রে করা হয়েছে।
পুরা আর গ্রিন ভিট বিষ।
দেখুন ইউরিয়া সার প্রয়োগ করছে ভিউয়ার্স। সমস্ত জায়গাতে তো পড়তে হবে চাচা, তাই না?
হ্যাঁ, তো সব জায়গা না ফেললে হবে।
ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন।